কালো হাত
চাঁদাবাজের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
24-এ বাংলায় আমার সোনার বাংলায় নারায়ে তাকবীর,
চাঁদাবাজের ঠাঁই নাই, চাঁদাবাজের ঠাঁই নাই। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। চালো রে চালো,
আগুন জ্বালো।
সন্ত্রাসীদের অনেক গুণ, 10 মাসে 100 খুন, 10 মাসে 100 খুন, সন্ত্রাসীদের কালো হাত সন্ত্রাসীদের কালো হাত লন্ডন না ঢাকা।
10 মাসে 100 খুন, সন্ত্রাসীদের অনেক গুণ, সন্ত্রাসীদের অনেক গুণ। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ঢাকা।
আমরা এই হত্যার বিচার চাই। আমরা ছাত্র জনতা 24-এ আমরা রক্ত দিয়েছি জুলাইয়ে, সেই জুলাইয়ে তারা আমাদের বাংলাদেশকে রক্তাক্ত করেছে। আমাদের শরীরের মধ্যে যতদিন রক্ত থাকবে এই বাংলাদেশে কোন চাঁদাবাজকে আমরা চাঁদাবাজি করতে দেবো না। প্রিয় উপস্থিতি, আপনারা এসেছেন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এইভাবে আমাদের বাংলাদেশকে যদি কোনো রক্তচক্ষু, কোনো সন্ত্রাস চাঁদাবাজ তাদের রক্তচক্ষু দেখায়, আমরা কঠিনভাবে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এই বিক্ষোভ জনতার মধ্য থেকে বলছি, গতকাল যে বাংলাদেশের মধ্যে হত্যাকাণ্ডটি হয়েছে, এই সোহাগ নামের যে ব্যক্তিকে হত্যা, যেসব চান্দাবাজেরা চান্দা নেওয়ার জন্য ওই সোহাগের কাছে এসেছিল, ওই চান্দাবাজের কালো হাত আমাদেরকে ভেঙে দিতে হবে। সামনের দিনে আমরা এই বাংলাদেশের মাটিতে কোনো চান্দাবাজকে দেখতে চাই না, কোনো চান্দাবাজের এই বাংলাদেশে ঠাঁই নাই। এই বাংলাদেশের মাটিতে কোনো চান্দাবাজ থাকতে পারবে না। আপনারা সামনের দিনে আমাদের সাথে থাকেন, তাহলে ইনশাআল্লাহ এই চান্দাবাজ এই বাংলার মাটিতে থাকবে না।
শুকরিয়া এই মহান মনিব আমাদেরকে এই একটি ভাইয়ের এই সন্ত্রাসদের, চাঁদাবাজদের প্রতিবাদের বিরুদ্ধে আমরা যে একত্রিত হয়েছি, একত্রিত হওয়ার তৌফিক দান করে শুকরিয়া সবাই আলহামদুলিল্লাহ। আমি কয়েকদিন আগে ফেসবুকে একটা লেখা লিখছিলাম বা বলছিলাম যে একটি দলের বড় গুণ, এদের 9 মাসে 150 খুন, এরা চাঁদা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে।